আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার কালনার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। শিকারী খুদ এহা শিকার হো গায়া, একটি হিন্দি মুভির গানের এই সংলাপটি বাস্তবে প্রমাণ হয়ে গেল কালনার ঘুঘুডাঙ্গা গ্রামের একটি ঘটনায়। মাছ শিকারের বর্ষা বাঁশে বাঁধার সময় হঠাৎ মাছ শিকারীর বুকে ঢুকে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে মাছ শিকারের বর্ষা বুকে গাঁথা অবস্থায় কালনা সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে আসে। আহতের নাম আয়ুষ শেখ। চিকিৎসকের প্রচেষ্টায় অপারেশনের থিয়েটারে নিয়ে গিয়ে কয়েক ঘন্টা চেষ্টায় ধারালো মাছ শিকারের বর্ষাকে বের করা সম্ভব হয়, প্রাণে বেঁচে যায় ওই আয়ুষ শেখ। এই খবরের মাধ্যমে আমি পশ্চিমবাংলার মাছ শিকারীদের সতর্ক করতে চাই। এই সময় আমরা জানি এই বর্ষার সময়ে সমস্ত মাছ শিকারীরা মাছ ধরেন, কেউ বর্ষা দিয়ে, কেউ ছিপ দিয়ে। কাজেই আমি তাদেরকে বলতে চাই যেন এই ধরনের ঘটনা না ঘটে। শিকারী খুদ ইহা শিকার হো গায়া, এই ঘটনা থেকে দূরে থাকতে হবে। এটি একটি হিন্দি মুভির গানের সংলাপ, এটা বাস্তবে প্রমাণ যে হতে পারে সেটা কিন্তু এই খবর থেকে পরিষ্কার। অনেক শিকারী দেখেছি হয় বর্ষা বুকে বাঁশে বাঁধতে যেয়ে বুকে ঢুকে যায়, না হলে মাছের টোপ গাঁথতে যে কাঁটা, মাছ ধরার যে কাঁটা, সেই কাঁটা হাতে ঢুকে যায়, ছুটে যেতে হয় হসপিটাল। কাজেই মাছ শিকারীদের উদ্দেশ্যে এই বর্ষার মরশুমে যারা এই মাছ শিকারের সঙ্গে যুক্ত তাদের উদ্দেশ্যে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist এই প্রতিবেদনের মাধ্যমে সতর্ক করতে চাই যে মাছ শিকার একটি খুব ভালো একটি শিকার, কিন্তু সাবধানে।
সাবধান হন, সচেতন হন, সচেতন হয়ে মাছ শিকার করুন, আপনাদের নেশা মেটান, সব ঠিক আছে। কেউ আবার এই ব্যবসার পারপাসেও মাছ ধরে থাকেন, আবার কেউ অনেকে শখে মাছ ধরে থাকেন। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, একমাত্র প্রতিবাদী চ্যানেল Bankura TV. যে Bankura TV পশ্চিম বাংলার সমস্ত মানুষের কথা বলে, আপামর জনগণের কথা বলে, সমাজের নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত মানুষের কথা বলে, যে Bankura TV এই শাসক দলের দুর্নীতির কথা তুলে ধরে, কোনো চোখ রাঙানিকে ভয় না করে, যে Bankura TV শাসক নেতাদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলে, যে Bankura TV বুকের ছাতি ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে সরকারের দুর্নীতির কথা তুলে ধরে সরকারি আধিকারিকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে সেই সমস্যা সমাধানের চেষ্টা করে, যে বাঁকুড়া টিভির চিফ এডিটার কাউকে ভয় করে না, তাতে এই শাসক দলের নেতারা হোক, যত বড়ই নেতা হোক, সরকারি আধিকারিক হোক, পঞ্চায়েতের প্রধান হোক, বিডিও হোক, থানার ওসি হোক, এসডিও হোক, এসডিপিও হোক, ডিএম হোক, এসপি হোক, কাউকে ভয় করে না, এমনকি চিফ মিনিস্টারকে ভয় করে না, পুলিশ কমিশনারকে ভয় করে না। সেই বাঁকুড়া টিভির পর্দায় দেখতে থাকুন সেই প্রতিবেদন আজকের।
হ্যাঁ, এভাবে বাঁধছিল, হাত ফসকে পড়ে গেছে, দিয়ে গেঁথে গেছে, বুঝলে?
নতুন তো এখন ধার তো এগুলো ওই কাঠের চিরে বার করতে হবে।
ও বেরিয়ে
ভাইরাল করবে নাকি
তোমার রিপোর্টার
রিপোর্টার?
টাইম লাগবে আমাদের, ওখান থেকে 40 মিনিট লাগে আসতে।
এখানে টোটোতে
মোটর সাইকেল।
ছিল দাদা,
বলো না।
যেটা ঘটেছে সত্যি বলুন কি হয়েছে?
সত্যি বলছিলাম তো যে টাকাটা বাঁধছিলাম বাঁশে, উড়িয়ে বাঁধতে গিয়ে ও ফসকে পড়ে গেছে,
হুম, দিয়ে
দেখে গেছে।
কেউ মারেনি তো?
হুম, না না না, কেউ মারেনি, আমার নিজে থেকে হয়েছে।
কেউ মারেনি তো আপনাকে? হ্যাঁ, আপনি কি কাজ করেন?
আমার চাষবাসের কাজ,
তো টেটা নিয়ে কি করছিলেন আপনি?
চেনাটা মাছ ধরার জন্য ঠিক করছিলাম
আচ্ছা, কি নাম দাদা আপনার?
লাইসের।
স্যালাইনটা নামা, স্যালাইনটা নামা, স্যালাইনটা নামিয়ে দে নিচে।
হ্যালো, তাহলে উঠবে না।
কি মানে উনি কি করতে আসছিল?
উনি সকালবেলায় মাছ ধরতে যাওয়া বলে ট্যাংরাটা রেডি করছিল।
হুম।
রেডি করে সন্ধ্যাবেলায় রেডি করছিল জিনিসটা, যে ট্যাংরাটা বাঁশে বেঁধে কালকে সকালবেলায় মাছ ধরতে যাবে, সেই জন্য রেডি করছিল।
হুম। হুম।
রেডি করতে গিয়ে জিনিসটা ফসকে গিয়ে ওর এই সাইডটায় গেঁথে যায়।
ও আচ্ছা আচ্ছা।
এই তো হচ্ছে ব্যাপার।
এই হাসপাতালে নিয়ে এসেছেন?
তারপরে সাথে সাথে আমরা হসপিটালে নিয়ে এসেছি।
কালনা মহকুমা হাসপাতাল নিয়ে এসেছি।
কী নাম দাদা আপনার?
আমার নাম টিঙ্কু।